আল্লাহ বলেন, ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আর জোরে বলেন আল্লাহু আকবার। আমি কেন বারবার বলাইতেছি আল্লাহু আকবার জানেন? যতবার আল্লাহু আকবার বলবেন শয়তান শুধু পালাইতে থাকবে। এখানে সব আল্লাহর বান্দারা বসবে, আর উপর থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবে, এই মন্তের ডাঙ্গা মাদ্রাসার মাহফিলে কি হয়? কয় কোরআনের আলোচনা হয়। যাও ফেরেশতারা সাক্ষী দেখো, তারা কি আমারে দেখছে? কয় দেখে নাই। তারা আমার জাহান্নাম দেখছে? কয় দেখে নাই। তারা আমার জান্নাত দেখছে? কয় দেখে নাই। তারা কি চায়? তারা মাফ চায়। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেয়া কয়, ফেরেশতারা রে সাক্ষী থাকো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই মুহূর্তে যারা জান্নাতের বাগানে বসছে তাদের সকলকে মাফ করে দিলাম। এ দুনিয়ার মানুষেরা রে, ও দুনিয়ার গোলাম, তোমরা যেই সমস্যার সম্মুখীন হবা কোরআনকে জিজ্ঞাসা করো, কোরআনের কাছে সমাধান চাও, সমস্যার সমাধান চাইতে দেরি, আমার আল্লাহ সমস্যার সমাধান দিতে একটা মুহূর্ত দেরি করে না। একটু জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআন রাজনীতির কিতাব। কোরআন কিসের কিতাব? কবরের মধ্যে তিনটা প্রশ্ন করা হয়। কয়টা? এই তিনটা প্রশ্নই রাজনৈতিক প্রশ্ন। তিনটা প্রশ্ন কি প্রশ্ন? রাজনৈতিক প্রশ্ন। মার রব্বুক, তোমার রবকে, তোমার আইনদাতাকে, তোমার বিধানদাতাকে। কথা বলেন ঠিক কিনা? অমান নাবিয়ুক, তোমার নেতাকে, তুমি কোন নেতাকে ফলো করেছো, তোমার নেতাকে। অমাং দিনুক, তোমার দিন কি, তোমার ধর্ম কি, তোমার দলের যেই দল তুমি পরিচালনা করো, যেই দলের সাথে তুমি সময় লাগাইছো, ওই দলের সংবিধানটা কোন কিতাব দিয়ে পরিচালিত? তাহলে কোরআন হলো রাজনীতির কিতাব। ও মুসলমান, এখন দেখা যায় অনেক নেতারা, বড় বড় নেতা বলে কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই। যারা বলে কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই, বাংলার জমিনের মুসলমান আগামী দিনে যদি সুযোগ পায় তাদের সাথে কোনো সম্পর্ক রাখবে? এ মুসলমান, আমার আগে যেই ভদ্র মানুষ হুজুর আলোচনা করেছেন, কোরআন থেকে আলোচনা করেছেন, আমার পরে যিনারা আলোচনা করবে কোরআন থেকে আলোচনা করবে। ও মুসলমান ইমানদার, বলেন তো এখানে যত মানুষ আলোচনা করবে কোরআন থেকে আলোচনা করবে নাকি বাবার বাড়ির কিচ্ছা?
কোরআনের এক একটা অক্ষর শুনলে লাভ না লস? আমার ইব্রাহিম ভাই, মাওলানা ইব্রাহিম ভাই, তার বাবা সহ কত সুন্দর এই মাদ্রাসায় এলাকাবাসীকে নিয়ে করেছে। এই মাদ্রাসায় যারা ছাত্র দেয়, যারা সহযোগিতা করে কোরআনের জন্য, তাদের জন্য লাভ আছে না নাই? এখানে যারা আলোচনা করবে, কোরআন থেকে আলোচনা করবে, আল্লাহ নবী বলেন, মান কারা হারফাম মিন কিতাবিল্লাহি ফালাহু বিআশরি আমসালিহা। কোরআনের এক একটা অক্ষর যদি কোনো মানুষ পড়তে পারে আর বলতে পারে, এক একটা অক্ষর শোনার বদলায় মহান মালিক রব্বুল আলামিন বান্দা বান্দির আমলনামায় কম পক্ষে 10টি করে নেক দিয়ে দেয়। সুবহানাল্লাহ বলেন। কয়টি নেক? 1 2 3 4 5 6 7 8 9 10। তাহলে 10টি নেক গুনতে গেলে এক থেকে শুরু হয়। এ মুসলমান, মন্তের ডাঙ্গার মুসলমান, আমি আপনাদেরকে প্রশ্ন করতে চাই, বলেন তো একটা নেক কত বড়? একটা নেক কত বড় জানেন? এ কথা বলেন, জানেন? হ্যাঁ, জানেন না? তাহলে কি জানলেন? একটা নেক আছে তো এক থেকে তো শুরু হয়, তাই না? গণনা কয় থেকে শুরু হয়? শুধু আমরা শুনি এই আয়াত বললে এত নেকি, এই হাদিস বললে এত নেকি, এই রোজা রাখলে এত নেক, মাদ্রাসায় ছাত্র ভর্তি করে দিলে এত নেক। এ মুসলমান ইমানদার, আপনারা বলেন একটা নেক কত বড়? একদিনেও কেউ প্রশ্ন করলাম না কোনো হুজুরকে, কেন যে প্রশ্ন করলেন না? কারণ আমাদের চিন্তা চেতনা সবসময় দুনিয়া নিয়ে, দুনিয়ার কত শতক জমি কত টাকা দাম, 1 লক্ষ টাকা ব্যাংকে রাখলে কত টাকা সুদের উপর পাওয়া যায়, কার জমিনতে কত বেশি দান হয়, কে কত সুন্দর আবাদ করতে পারে, এগুলা আমরা খোঁজ ভালোভাবে নিতে পারি। কিন্তু একটা নেক কত বড়, একটা নেক কত দামি, এ সম্পর্কে আমাদের কোনো জানার আগ্রহ হইল না। কারণ আমরা শুনে শুনে মুসলমান, আমরা ঈমান আনি নাই, আমরা ঈমান পেয়েছি। আমরা ঈমান, আমার বাবা মুসলমান, আমার দাদাও মুসলমান, সেই সুবাদে আমিও মুসলমান। সেজন্য এই মুসলমান যেই দল ডাকে রে সেই দলে যায় রে, কোনো বাজ বিচার নাই, কোনো রকম চিন্তা চেতনা বাদ দিয়ে যে ডাকে তার সাথে যায়। ও মুসলমান, একটা নেক কত বড়, একটা নেকের ওজন কত বড়, ওয়েট কত বড় জানার দরকার আছে না নাই? একটা নেক আজকে এটাই শুনে যাবেন, একটা নেক কত বড় জানার দরকার আছে না?
না কয় না, আপনি জানেন নাই, কোনোদিন প্রশ্ন করেন নাই, কেন জানলেন না? এ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, সব জানলেন। একটা লাউ কিনতে গেছেন, লাউটা জ্বালানা পুরা সব দেখলেন, কিন্তু একটা নেক কত বড়। দুনিয়ার এই মন্ত্রের ডাঙ্গার মুসলমানদেরকে প্রশ্ন করলাম, কিন্তু সঠিক জবাব দিতে পারলেন না। আমি যদি একটুখানি বলি তাহলে অসুবিধা হবে। হাহু বলে লিল্লাহে তাকবীর। এ হাত তুলেন, হাত তুলেন, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। হাত নামান। মক্কা মদিনায় কেউ গেছেন? আপনাদের দোয়ায় আমি ছোট্ট নগণ্য আল্লাহর গোলাম, আমি বারবার আল্লাহর ঘর দেখেছি, আমি নবীর রওজা বারবার জিয়ারত করেছি। নবীর রওজার কাছে একটা পাহাড় আছে, যেই পাহাড়টার নাম হলো উহুদ পাহাড়। কি পাহাড়? উহুদ পাহাড়ের কাছে দাঁড়াইয়া যদি আমার আল্লাহর কাছে দোয়া করেন, দোয়া করতে দেরি, আমার আল্লাহ বান্দা বান্দির দোয়া ফিরায়া দেয় না। ওই পাহাড়ের কাছে অনেক শহীদের কবর আছে। পাহাড়টা দেখতে এত বড়, একদিক থেকে তাকাইলে অপর দিকে দেখা যায় না। ও মুসলমান, আমি বুঝাইতে যাচ্ছি একটা নেক কত বড়। উহুদ পাহাড়ের থেকে মিশরের মধ্যে একটা পাহাড় আছে, যেই পাহাড়টির নাম হলো তুর পাহাড়। যেই পাহাড়ে আমার আল্লাহ কালিমুল্লাহর সাথে কথা বলতেন, মুসা কালিমুল্লাহ। ওই পাহাড়টার ডিস্টেন্স অনেক বড়। আমার আল্লাহ বলেন, ও নবীজি, আপনি আপনার উম্মতদেরকে জানা দেন, যেই মানুষটা কোরআনের এক একটা অক্ষর শুনে আর এক একটা অক্ষর শোনার বদলায় আমার মালিক 10টি করে নেক দিয়ে দেয়। আর নবীজি এক একটা নেক কাল কিয়ামতের ময়দানে তুর পাহাড়ের সমপরিমাণ বড় বানায়া দিয়ে আপন গুনাহগার বান্দা বান্দিদেরকে আমি জান্নাতের মালিক বানায়া দেব। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। একটা নেক কত বড়? তুর পাহাড়ের সমপরিমাণ বড়। কোন পাহাড় বলেন না, কোন পাহাড়? আসুন, আমি পবিত্র কালামে ফুরকান থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি। আমার আল্লাহ বলেন, সকলে আমারে সহযোগিতা করুন, আল্লাহকে খুশি করার জন্য সকলে জবান খুলুন আর পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সকলে পড়ুন, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহু আকবার। আর জোরে বলেন আল্লাহু আকবার। জবরদস্ত এক আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াতের মধ্যে আমার আল্লাহ বলেন, আমি মৃত্যু এবং হায়াত তৈরি করেছি। মরণ কে দেয়? জোরে বলেন কে দেয়? বাঁচায় কে? আমার আল্লাহ বলেন, আমি কেন তৈরি করলাম? আমি তোমাদেরকে দুনিয়ায় পাঠায়া দিলাম, তোমরা কে কত সুন্দর ভালো আমল করো, যার আমল যত সুন্দর হবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমরা যারা ইমানদার আমি তাদেরকে পরীক্ষা করে করে দেখব। যদি পরীক্ষার মধ্যে পাশ করতে পারো মুসলমান, পাশ করতে দেরি, দুনিয়া আখিরাতের সফলতা দিতে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন একটা সেকেন্ড দেরি করি না। সুবহানাল্লাহ বলেন। আজ নয় কাল, আজ নয় কাল পরশু, যেভাবে হোক যে দিনে হোক, যদি পরীক্ষা দিয়ে সফলতা অর্জন করতে পারি, আমার আল্লাহ দুনিয়া আখিরাতের সফলতা দিবেন। এ ঘোষণাটা কার? জবান খুলেন, কার ঘোষণা? আল্লাহ যদি ঘোষণা দেয়, আল্লাহ কখনো মিথ্যা বলছেন? নেতা মিথ্যা বলে কি বলে না? এই 41 সাল পর্যন্ত থাকবো আছে, তাহলে মিথ্যা বলছে কি বলে নাই? মন খারাপ। নেতা বলছে 41 সাল, আল্লাহ বলে না। নেতা মিথ্যা বলছে কি বলে নাই? শুধু মিথ্যা নয়, মিথ্যার উপরে মিথ্যা, মিথ্যার উপরে মিথ্যা, যাহা করছে অধিকাংশ মিথ্যা। আমার আল্লাহ বলেন, আমি যাহা করি, যাহা বলি, যাহা করব, সব কিছু আমার সত্যি। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ কখনো মিথ্যা বলে নাই, আমার আল্লাহ কখনো মিথ্যা বলে নাই, বলবে না, এ বিশ্বাস আসেনি। আমার আল্লাহ বলবেন, এ বান্দা একটু সবর কর, একটু ধৈর্য ধর, ফাঁসির আসনে গেছে কোনো সমস্যা নাই, একটু রক্ত দিছিস কোনো সমস্যা নাই, আর একটু দে, আর একটু দে, একটু সংগ্রাম কর, দিনের পথে জিহাদ কর, আমি পরীক্ষা করতেছি। যত জেল জুলুম নির্যাতন যত কিছু আসবে, একটু খালি ধৈর্য ধর। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এমন পরিকল্পনা করেছি, তারা বলেছে তোমাদের থাকা হবে না, তোমাদের সব কিছু বালচান করে দিয়েছে। আমার আল্লাহ বলে একটু ধৈর্য ধর, তারা কাউকে বলে যাওয়ার সুযোগ পাবে। আমার আল্লাহ বলেন, ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন।
জোরে বলেন আল্লাহু আকবার। আমি কেন বারবার বলাইতেছি আল্লাহু আকবার জানেন? যতবার আল্লাহু আকবার বলবেন শয়তান শুধু পালাইতে থাকবে। এখানে সব আল্লাহর বান্দারা বসবে, আর উপর থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবে, এই মন্থের ডাঙ্গা মাদ্রাসার মাহফিলে কি হয়? কয় কোরআনের আলোচনা হয়। যাও ফেরেশতারা সাক্ষী দেখো, তারা কি আমারে দেখছে? কয় দেখে নাই। তারা আমার জাহান্নাম দেখছে? কয় দেখে নাই। তারা আমার জান্নাত দেখছে? কয় দেখে নাই। তারা কি চায়? তারা মাফ চায়। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেয়া কয়, ফেরেশতারা রে সাক্ষী থাকো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই মুহূর্তে যারা জান্নাতের বাগানে বসছে তাদের সকলকে মাফ করে দিলাম। এ মুসলমান ইমানদার, আল্লাহ পরীক্ষা নেবেন। কি নেবেন? কোন কোন বিষয়ের উপর পরীক্ষা? অঙ্ক, বাংলা, ইংরাজি, তারপর ভূগোল, পাটিগণিত, বীজগণিত, এরকম সাবজেক্ট আছে না নাই? হ্যাঁ, কথা কয় না কেন, আছে না নাই? একটা বাংলা সাবজেক্ট আছে না? একটা অঙ্ক আছে না? একটা ম্যাথমেটিক্স আছে না? অনেক রকম সাবজেক্ট। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমিও পাঁচটি বিষয়ের উপর পরীক্ষা নেব। কয়টি? আল্লাহ কয়টা বিষয় পরীক্ষা নেবেন? আরো জোরে বলেন কয়টি? কষ্ট হয়? সমস্যা হচ্ছে? একটা তাকবীর দিতে হবে, পারবেন? লিল্লাহি তাকবীর। হয়নি, হয়নি, জোর আওয়াজ হবে, লিল্লাহি তাকবীর। যে বক্তা আনছেন সিরা উপর ওয়াজ হবে, তো এখন থেকে যদি ভলিউম, আপনারা মনে মনে ভাবতেছেন ছোট বক্তা, বয়সও কম, এখন আমরা একটু রিজার্ভ রাখতেছি, যখন প্রধান বক্তা আসবে তখন সব গিয়ার ছাড়ি দেবো, এরকম মনের মধ্যে চিন্তা চেতনা আছে নাকি? লিল্লাহে তাকবীর। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আল্লাহ কয়টা বিষয়ের উপর পরীক্ষা নেবে? জোরে বলেন কয়টা? নামাজ কয় ওয়াক্ত? নামাজ ইসলামের বেনা, ইসলামের খুঁটি কয়টি? মিলে যাচ্ছে না? কালিমা, নামাজ, রোজা, হজ, ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, আছে না নাই? তাইলে আল্লাহ পাক রব্বুল আলামিন পাঁচটি বিষয়ের উপর পরীক্ষা নিবে। আসুন কোরআন থেকে জেনে নেই। আমার আল্লাহ বলেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহু আকবার। এক নম্বর যেই সাবজেক্টটার উপরে আমার আল্লাহ পরীক্ষা নেবেন, গভীর মনোযোগ, তাফসীরিক একাডেমিক আলোচনা শুরু করে দিয়েছি, একটু কষ্ট হলেও একটু বুঝে নেবেন। এ বন্ধু, একটু মনোযোগ দিয়ে যদি শুনতে পারেন, আমার মদিনাওয়ালা নবী বলেন, যেই মজলিসের মধ্যে তাফসীর করা হয়, হাদিস বলা হয়, ওই যেই মানুষগুলো ওই মজলিসে বসে বসে তাফসীর শুনতে থাকে, আর যেই মানুষটা বলতে থাকে, আর যারা শোনার নিয়ত আর যারা আমল করার নিয়তে শুনে, আমার নবী রওজা মুবারকে শুয়ে শুয়ে ওই মানুষটার জন্য নাজাতের দোয়া করতে থাকে। সুবহানাল্লাহ। এক নম্বর সাবজেক্ট সেটি হলো ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ। এক নম্বর যেই সাবজেক্টটার উপরে আমার আল্লাহ পরীক্ষা নেবেন সেটি হলো, এ মুমিন ইমানদার আল্লাহর গোলামেরা, যখন তোমরা ঈমান আনবা, যখন তোমরা নামাজ পড়বা, যখন তোমরা হজ করবা, যখন তোমরা সন্তানদেরকে মাদ্রাসায় ভর্তি করে দিবা, যখন তোমরা মেয়েরে পর্দা করাবা, যখন তোমরা তোমার স্ত্রী, তোমার মা, তোমার বোনকে পর্দা করবা, দুনিয়ার সমস্ত মানুষ চতুর্দিক থেকে তোমার উপর টর্চার শুরু করে দিবে, তোমারে ভয় দেখাবে, এই এদিকে যাইও না, এই দলে যাইও না, এই পথে যাইও না, গেলেই শেষ। এরকম ভয় দেখায় না, ওই দলে যোগ দিও না, দিলেই মামলা, হামলা, নির্যাতন আছে না নাই? আমার আল্লাহ বলেন, গোলাম রে, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ। দুনিয়ার সামান্য জীবন তোমারে মানুষরা ভয় দেখাবে, এই ভয়ে তুমি যদি উত্তীর্ণ হয়ে যায়, এই পরীক্ষায় যদি তুমি পাশ করতে পারো, আমার আল্লাহ বলেন, গোলাম, দুনিয়া তো দিবই দিব, আখিরাতটা তোমারে বোনাস আকারে দিয়ে দিব। সুবহানাল্লাহ বলেন না। তাফসীরিক একাডেমিক আলোচনা, কেমনে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়া দিয়েছেন, কেমনে আমার আল্লাহ আখিরাত বোনাস দিয়েছেন। আমাদের সকলের জানা ঘটনা একটুখানি মনে করে দেই। আমাদের নবীর নামটা কি? এ ভাই সাউন্ডটা অ্যাডজাস্ট করেন, সুন্দর মাইক সুন্দর। আমাদের নবীর নাম কি বলেন না, কি নাম বলেন? মুহাম্মদ।
বলে না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীর নাম মুহাম্মদ রাসূলুল্লাহ। নবীজির দুইজন জামাই আছে, দুইজন শ্বশুর আছে। ইসলামের খলিফা যারা বড় বড় খলিফা, দুইজন শ্বশুর, একজনের নাম আবু বকর, আরেকজনের নাম উমর। দুইজন জামাই, একজনের নাম আলী, আরেকজনের নাম হলো উসমান। সুবহানাল্লাহ বললেন না কেন? নবীজির দুইজন জামাই আর দুইজন শ্বশুর। ইসলামটা জামাই আর শ্বশুরের খেলা। ইসলাম জামাই আর শ্বশুরে মারামারি লাগে? কোনোদিন লাগছে? দেখছেন? হ্যাঁ, মারামারি লাগে, যেটা মানে অন্য রকমের জামাই লাগে না, কিন্তু মুখে কিছু বলে না, দূর থেকে ঝগড়া লাগায়, মারামারি চলে। আমার আল্লাহ বলেন, গোলাম রে, লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর।
তাকবীর, লিল্লাহি তাকবীর।